আল্লাহ রব্বুল আলামিন তখন ওই দুইটা আয়াতের আমলকারী বান্দাদেরকেও বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাওয়ার ফয়সালা করে দিবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার নফল ইবাদত বলছিলাম কি? দুরূদ ও সালাম। বলেন কি বলছিলাম? দুই নাম্বার তাহাজ্জুদের নামাজ, দুই নাম্বার। তিন নাম্বার কোরআন শরীফের তেলাওয়াত। কিসের তেলাওয়াত? তিনটা নফল ইবাদত করলে অতি তাড়াতাড়ি আল্লাহর ওলি হওয়া যায়। কয়টা নফল ইবাদত বলছি? কয়টা? এক নাম্বার দুরূদ সালাম, দ্বিতীয় নাম্বার বলছিলাম তাহাজ্জুদের নামাজ, তৃতীয় নাম্বার হলো কোরআন শরীফের তেলাওয়াত। এই তিনটা আমল যারা বেশি করতে পারবে অতি তাড়াতাড়ি আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আলোচনা কিন্তু আমি প্রায় বলি শোনার জন্য নয়, আলোচনা আমলের জন্য। কিসের জন্য? এক এক জুমা এক একটা আমল নেয়ার চেষ্টা করবেন। আস্তে আস্তে করে আমার বয়স শেষ হয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে করে আমার আমল নামা ভারীর জন্য কিছু করি। জীবনের তো শেষ প্রান্তে চলে এসেছি, কিছু আমল করি। শুধু শুনলাম চলে গেলাম, শোনা লাগে এই জন্য শুনলাম, বলা লাগে এই জন্য বললাম, তাহলে কিন্তু আমার সময় পাস হয়ে যাবে, সময়টা শেষ হয়ে যাবে, কিন্তু আমার আমল নামা খালি থাকবে। আজকে জুমার থেকে আমরা এই তিনটা নফল ইবাদত বেশি বেশি করার একটা নেক নিয়ত করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তাহলে তিন নাম্বার নফল ইবাদত বললাম কোরআন শরীফের তেলাওয়াত। নবীজি বলেন, মান আরাদা আন ইয়াতাকাল্লামা মা'আল্লাহি ফালইয়াকরাউল কোরআন। কোরআন শরীফের তেলাওয়াত এত দামি কেন? নবীজি বলেন, যে ব্যক্তি কোরআন শরীফ আল্লাহর সাথে দিদার করতে চায়, আল্লাহর সাথে কথা বলতে চায়, সে যেন কোরআন নিয়ে বসে যায়। যে কোরআন পড়ে সে যেন প্রকার অন্তরে আল্লাহর সাথে কথা বলতেছে। জোরে করে সুবহানাল্লাহ। কারণ এই কথাগুলি আল্লাহ। সুতরাং যে মানুষগুলি বেশি বেশি কোরআন শরীফের তেলাওয়াত করে, ওই মানুষগুলি অতি তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়। আমরা আজ থেকে নিয়ত করব যারা কোরআন শরীফের তেলাওয়াত পারি। অনেকে বলবেন, হুজুর আমি তো কোরআন শরীফ ভালোভাবে সব পড়তে পারি না। আপনি যা পারেন, যেই সূরা কয়টা পারেন, আপনি ওই সূরাগুলি আপনি যখনই সময় পাবেন তখন ওই সূরাগুলি পড়বেন। সূরা ফাতিহা পারেন, ইখলাস পারেন, ফালাক নাস পারেন, আলাম তারা পর্যন্ত পারেন, এই সূরাগুলি আপনি পড়তে থাকবেন। এই সূরাগুলির অক্ষরেও যেই সওয়াব, কোরআন শরীফের ভিতরের অক্ষরেও সে একই সওয়াব। কথা বলেন ঠিক কিনা? এমন কি কথা আছে যে সূরা নাস পড়লে সওয়াব কম? এমন তো কোনো কথা নাই। আছে?
সুতরাং আমি যেই সূরাগুলি পারি ওই সূরাগুলি আমি তেলাওয়াত করব। তাহলে তেলাওয়াতের দ্বারা কি হবে? তেলাওয়াত করতে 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 আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর বন্ধু হওয়া যাবে। আর যেই মানুষগুলি আল্লাহর বন্ধু হয়, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। মুফাসসিরিন কেরাম লিখছেন লা খাউফুন, ভয় নাই। কিসের ভয় নাই? মুফাসসিরিন কেরাম লিখছেন মৃত্যুর ভয় নাই, কবরের ভয় নাই, পুলসিরাতের ভয় নাই, হাসুরের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, কোনো ভয় তার থাকবে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও থাকবে না। যারা নেক আমল করে করে আল্লাহর ওলি হবে তাদের কোনো চিন্তাও থাকবে না। কিসের চিন্তা থাকবে না? এই দুনিয়ায় যাদেরকে রেখে গেছে, বিধবা স্ত্রী রেখে গেছে, সন্তান রেখে গেছে, মেয়ের বিবাহ হয় নাই, ছেলের বিবাহ হয় নাই, দুধের বাচ্চা রেখে আল্লাহ তাকে সাড়া দিয়েছেন, এই রেখে যাওয়া আত্মীয় স্বজন, এদের কোনো চিন্তা তার করতে হবে না। এদের দায়িত্ব হেফাজত ও কেফালাতের দায়িত্ব একমাত্র আল্লাহ তাআলা তার কুদরতি হাতে তুলে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা, আল্লাহর ওলি হলে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এই নেক আমলগুলি করে আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার বন্ধু হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।